The digital এডুকেয়ারে সবাইকে স্বাগত। আমি তোমাদের দর্শন বিষয়ের শিক্ষক অজয় স্যার চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। যারা 2024 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা বসতে চলেছ, দর্শন বিষয়ে যদি তোমরা একদম 80-তে 80 নাম্বার পেতে চাও তাহলে অবশ্যই ভিডিওটাকে পুরোটাকে দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে তোমাদের ছোট ছোট প্রশ্ন, এমসিকিউ এসিকিউ প্রশ্ন কোথা থেকে হতে চলেছে, কোন কোন জায়গাগুলো তোমরা ভালো করে পড়বে। ব্যাস, ঠিক আছে। তো ভিডিওটা দেখতে থাকো, বন্ধু বান্ধবীদেরকে শেয়ার করো, তাদেরকে দেখতে বলো, অবশ্যই উপকৃত হবে, কারণ আমি একদম সহজ তোমাদের সমাধান ব্যাখ্যা সহ বলছি। ঠিক আছে, দেখতে থাকো। শুরু করছি তাহলে 2018 সালের এমসিকিউ। দেখো, প্রথম প্রশ্ন রয়েছে, মিলের যে পদ্ধতিতে কাকতালীয় দোষ হয়, মিলের যে পদ্ধতিতে কাকতালীয় দোষ হয়। আমরা জানি মিলের পরীক্ষামূলক পদ্ধতি যে অধ্যায়, সেই অধ্যায়ে আমরা মিলের পাঁচটি পদ্ধতির কথা জানতে পারি: অন্বয়ী, ব্যতিরেকি, অন্বয়ী ব্যতিরেকি এবং সহপরিবর্তন ও পরিশেষ। আমরা প্রত্যেকটা পদ্ধতি যখন আলোচনা করি আমরা পাই প্রত্যেকটা পদ্ধতিতে কিছু না কিছু দোষ পাই। তার মধ্যে গুরুত্বপূর্ণ যেগুলো আলোচনার বিষয়, সেখানে অন্বয়ী পদ্ধতিতে আমরা যেমন অপর্যবেক্ষণ দোষ পাই। কি পাই? অপর্যবেক্ষণ। এটা কিন্তু জেনে রাখতে হবে। এখান থেকে ধরো এই প্রশ্নটাই উল্টোভাবে আসতে পারে যে অপর্যবেক্ষণ দোষ। ব্যতিরেকি পদ্ধতিতে কাকতালীয় দোষ, তাহলে আমাদের উত্তর কিন্তু এটা, এই পদ্ধতিতে কিন্তু কাকতালীয় দোষ হয়। তারপরে যুগ্ম পদ্ধতি, যুগ্ম পদ্ধতিতে যেহেতু দুটি পদ্ধতি মিলে হয়, সেখানে কিন্তু এই দুটো দোষই হতে পারে। সহপরিবর্তনকে কি বলা হয়? সহপরিবর্তন কিন্তু পরিমাণগত পদ্ধতি। তাই এই কথাগুলো কিন্তু তোমরা যদি মনে রাখো তাহলে এখানে তোমাদের আরও চারটি প্রশ্ন কিন্তু সঙ্গে সঙ্গে হয়ে গেল। পরের প্রশ্ন, তাহলে এখানকার সঠিক উত্তর কি? সঠিক উত্তরটা দেখে নাও। সঠিক উত্তর হচ্ছে বি। ঠিক আছে, পরের প্রশ্ন হলো মিলের যে আরোহ পদ্ধতিটি কোনো অপ্রাসঙ্গিক ঘটনাকে বর্জন করতে পারে না। এটা খুব সহজ প্রশ্ন। অন্বয়ী পদ্ধতি পড়তে গিয়ে আমরা দেখেছিলাম, অন্বয়ী পদ্ধতি মানে অন্বয় কথার মানে মিল, আমরা দুটো ঘটনার মধ্যে মিল দেখে আমরা কিন্তু এই পদ্ধতিতে সিদ্ধান্ত করি। সেজন্য ওই যে মিল দেখে দেখে কি করা হয়, অপ্রাসঙ্গিক ঘটনাকে বর্জন করা যায় না। হয়তো দুটো ঘটনার মধ্যে কারণ না কার্য সম্পর্কই নেই, কিন্তু মিল দেখে আমি কি করলাম, তাদের মধ্যে কার্যকারণ সম্পর্কে তাদেরকে জড়িত করলাম। এই জন্য এখানে অপ্রাসঙ্গিক ঘটনাগুলো কিন্তু বর্জন করা যায় না। তাহলে অন্বয়ী পদ্ধতি, ঠিক আছে, এটা। আর বাকি পদ্ধতিগুলো তো আমি যা বলার বলে দিলাম, গুরুত্বপূর্ণ জিনিসগুলো। তাহলে পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন রয়েছে অক্সিজেনের উপস্থিতি হলো দহনের কারণ। এখানে কারণ শব্দটি কোন অর্থে ব্যবহার করা হচ্ছে? আমরা জানি কারণ অধ্যায়ে পড়েছি আমরা, আবারও বলছি তিনটি শর্তের কথা পড়েছি, আবশ্যিক, পর্যাপ্ত ও আবশ্যিক পর্যাপ্ত। এই শর্তগুলো আমরা পড়েছি। সেখানে অক্সিজেনের উপস্থিতি O2, অক্সিজেনের উপস্থিতি দহনের কারণ। এখানে কোন অর্থ ব্যবহার করা হয়েছে? আবশ্যিক শর্ত হচ্ছে যে শর্তটি উপস্থিত না থাকলে কি হবে না, কার্যটি ঘটবে না। তার মানে অক্সিজেন উপস্থিত না থাকলে কি হবে না, দহন হবে না। আর আরেকটা হচ্ছে শর্ত, পর্যাপ্ত শর্ত, অক্সিজেন উপস্থিত থাকলেই কি হবে, দহন হবে। এটা কখন হয়? এখানে পরিবেশে তো সবসময় অক্সিজেন উপস্থিত, তাহলে কি অক্সিজেন উপস্থিত থাকলেই কি আগুন ধরছে? না। আগুন জ্বালাতে গেলে বা আগুন জ্বলতে গেলে কি হবে, তিনটা শর্তের দরকার, আবশ্যিক শর্ত কি কি? একটা হচ্ছে অক্সিজেনের উপস্থিতি, দাহ্য পদার্থ এবং অগ্নি সংযোগ। এই তিনটা শর্ত যদি না থাকে তাহলে কিন্তু আগুন জ্বলবে না। তাহলে দেখো আবশ্যিক শর্ত যে অক্সিজেন উপস্থিত যদি না থাকে তাহলে কিন্তু আগুন জ্বলবে না। পরের প্রশ্ন দেখো, শক্তির অবিনশ্বরতা সূত্রটি হলো কোন লক্ষণের? এটা হচ্ছে কারণের পরিমাণগত লক্ষণ। এটা দিয়েছে কার্ভেত রিট। এটাও প্রশ্ন হতে পারে এমসিকিউ। তিনি কি করেছেন? শক্তির অবিনশ্বরতা এবং বস্তুর অবিনশ্বরতা এই দুটো বিজ্ঞানী সূত্রের উপরেই কিন্তু তার পরিমাণগত লক্ষণটিকে দাঁড় করিয়েছেন। তিনি বলেছেন পরিমাণের দিক থেকে কি কার্য ও কারণ উভয়ই সমান। ঠিক আছে, পরের প্রশ্ন আমরা চলে যাচ্ছি। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন বলেছে অবৈজ্ঞানিক আরোহ অনুমানের সিদ্ধান্তটি কোন প্রকার বচন? আমরা জানি আরোহ অনুমানের যে সিদ্ধান্ত, আরোহ অনুমানের সিদ্ধান্ত কি হয়? সামান্য সংশ্লেষক বচন। তাহলে এখানে দেখো সামান্য সংশ্লেষক বচন, এটাই হচ্ছে উত্তর। আরোহ অনুমানের সিদ্ধান্ত সবসময় আরোহ কি হবে? সামান্য সংশ্লেষক বচন হয়। এগুলো বাকিগুলো একটাও হবে না, কারণ এখানে বিশ্লেষক রয়েছে আর বিশ্লেষক নয়, সেটা হয় সামান্য সংশ্লেষক বচন। Very very important question. কারণ শব্দের দ্বারা পর্যাপ্ত আবশ্যিক শর্তকে নির্দেশ করেন, এটির উত্তর হচ্ছে IM copy. কে করেছেন? IM copy করেছেন। মিল বলেছেন কারণ হলো সদর্থক ও নঞর্থক শর্তের সমষ্টি, আর তার সঙ্গে সঙ্গে তিনি বলেছেন পর্যাপ্ত শর্ত। কি বলেছেন? পর্যাপ্ত শর্ত বলেছেন। আর বুদ্ধিবাদীরা বলেছেন, কি বলেছেন? বুদ্ধিবাদীরা বলেছেন আবশ্যিক শর্ত, কারণ হলো আবশ্যিক শর্ত। তাহলে পরের প্রশ্ন দেখে নাও। পরের প্রশ্ন, আরোহ অনুমানের সর্বপ্রধান বৈশিষ্ট্য। আরোহ অনুমান এর অনেক বৈশিষ্ট্য আমরা পেয়েছি। আরোহ অনুমানের মূল মূল বৈশিষ্ট্য বলতে পারি যে আরোহ অনুমানে কি করা হয়, বিশেষ বিশেষ দৃষ্টান্ত থেকে একটা সামান্য সংশ্লেষক বচন প্রতিষ্ঠা করা হয়। সামান্য সংশ্লেষক বচন এটাও একটা তার বৈশিষ্ট্য। তারপরে কি করা হয়, আরোহ অনুমানের সিদ্ধান্তটি কি করে আশ্রয়বাক্যকে অতিক্রম করে যায়। সিদ্ধান্ত সর্বদাই কি হয়, সম্ভাব্য হয়। এই যে এই সমস্ত কিন্তু আমরা বৈশিষ্ট্য পেয়েছি। তার থেকে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে আরোহমূলক লাভ। কেন? এখানে 1 1 1 করে অল সিদ্ধান্ত অল করা হয়। এই যে এটা হচ্ছে আরোহমূলক লাভ, বিশেষ থেকে সামান্যে যাওয়া। ঠিক আছে, এটাকে আরোহমূলক লাভ বলে। এটি হচ্ছে গুরুত্বপূর্ণ। আর যদি বলে সমস্যা, আরোহ অনুমানের সমস্যা, মূল সমস্যা হচ্ছে সামান্যীকরণ। সামান্যীকরণ করাটাই কিন্তু মূল সমস্যা হলো। বৈধতা অবৈধতা তো কখনোই হবে না। কেন হবে না? কারণ হচ্ছে একটাই যে বৈধতা অবৈধতা কিন্তু আরোহ অনুমানের সাথে যুক্ত থাকে না। কোন অনুমানের সাথে যুক্ত থাকে? অবরোহ অনুমানের সাথে বা অবরোহ যুক্তির সাথে। পরের প্রশ্ন, লৌকিক আরোহ অনুমানকে শিশু সুলভ অনুমান বলেছেন। এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে চলেছে তোমাদের জন্য, এটা বারবার রিপিট হয়েছে, বেকন। ঠিক আছে, এটা বলেছেন কে? যুক্তিবিজ্ঞানী বেকন। পরের প্রশ্ন, পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন বলেছে পি হর্ষ কিউ, পি হর্ষ কিউ এই যৌগিক বচনটি মিথ্যা হবে। পি হর্ষ কিউ এর সূত্র কি? পি হর্ষ কিউ সূত্র হচ্ছে টি এফ এ সমান সমান এফ, তার মানে পিটা কি হবে? টি হবে, আর কিউটা এফ হবে। তাহলে দেখো পি কোথায় সত্য আছে, কিউ কোথায় মিথ্যা আছে। দেখো পি সত্য কিউ মিথ্যা, এই নাম্বারটাই উত্তর। এইভাবে তোমরা যদি সূত্রটাকে জেনে থাকো তাহলে এই প্রশ্নগুলো উত্তর করা কোনো ব্যাপারই নয়। এর জায়গায় পি হর্ষর জায়গায় পি ট্রিপল বার কিউ আসতে পারে, তারপরে অন্য যে আমাদের যে চিহ্নগুলো রয়েছে, যে সংকেতগুলো রয়েছে, সত্যাপেক্ষক বচনগুলো রয়েছে, সেগুলো দেখে কিন্তু সেগুলো দিয়েও প্রশ্ন হতে পারে তোমাদের, সেগুলো জেনে রাখো তাহলেই বুঝতে পারবে। তারপরে দেখো P triple bar not Q, এটার সত্য মূল্য কি হবে? শত সত্য হবে না শত মিথ্যা হবে না অনিয়ত না অসম্ভব, কোনটা হবে? দেখো আমরা এখানে করছি পি কটা ভেরিয়েবলস আছে, আমাদের ভেরিয়েবলস আছে দুটো, পি কিউ, তারপরে আছে not Q, not Q নিয়ে নিলাম। তারপরে কি আছে পুরোটাকে আমরা নেব, এবারে কি নেব? P triple bar not Q. তাহলে দুটো ভেরিয়েবলস থাকলে চারটা লাইন হয় আমরা জানি, তাহলে টি টি এফ এফ, তারপরে কি হয়, তারপরে আমাদের একটা করে হবে টি এফ টি এফ, তারপরে এই কিউ এর নট হবে, তার মানে কি এফ টি এফ টি, তাই না? এবারে আমাদের ট্রিপল বারের সূত্র কার কার মধ্যে হবে? পি আর এই not Q এর সঙ্গে। তাহলে এখানে ট্রিপল বারের সূত্র অ্যাপ্লাই করবো আমি। ট্রিপল বারের সূত্র কি? ট্রিপল বারের সূত্র হচ্ছে টি টিতে টি হয়, এফ এফ এও টি হয়। যদি দুটো অঙ্গবচনই সত্য হয় তাও সত্য, দুটি মিথ্যা হলে তাও সত্য। তাহলে কি হবে? এখানে টি আছে, এখানে এফ আছে, এখানে টি আছে, এখানে টি আছে, তাহলে টি টিতে কি হবে? টি হবে। আর বাকি সমস্ত ক্ষেত্রে কি হবে? এফ হবে। আবার এফ এফ রয়েছে, এফ এফ এও কি হবে? টি হবে, আর বাকি সমস্ত ক্ষেত্রে এফ হবে। দেখো তাহলে এর সত্যমূল্য কি দাঁড়ালো? দেখো এফও আছে আবার টিও আছে, তাহলে কি এটা আপতিক, এখানে আপতিক কোথাও আছে কি? এই যে অনিয়তটাই হবে বা আপতিক। ঠিক আছে, বুঝতে পারছো? পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন রয়েছে কোনো অএস নয় অপি, বুলীয় ভাষ্য করো। বুলীয় ভাষ্য করা মানে তোমাদেরকে চারটা বচনে বুলীয় ভাষ্য কিন্তু মনে রাখতে হবে। এ বচনে বুলীয় ভাষ্য কি? S P bar equal to 0। E বচনে বুলীয় ভাষ্য কি? S P equal to 0। তারপরে আই বচনে বুলীয় ভাষ্য কি? S P not equal to 0। আর ও বচনে বুলীয় ভাষ্য কি? S P bar not equal to 0। এই চারটা জিনিস কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। তারপরে দেখো এখানে কি আছে বচনটা, কোন বচন? কোনো নয়, তার মানে ই বচন। ই বচনে বুলীয় ভাষ্য লিখবো আগে। ই বচনে বুলীয় ভাষ্য কি? S P equal to 0। তারপরে দেখবো আমি যে এখানে যে এস পি আছে তাদের সামনে অ আছে কি নেই, অ যার জন্য বার আসে বিরুদ্ধ পদের জন্য, তাহলে অ আছে দুটোতেই, তাহলে কি হয়ে যাবে? দুটোতেই বার হয়ে যাবে। তাহলে দেখবো আমি এখন অপশন কোনটা, দেখো এখানে বারগুলো নেমে গেছে একটু, এটাতে দুটোতেই বার আছে দেখো, তাহলে এটাই সি নাম্বারটাই হবে উত্তর, বাকিগুলো কিন্তু একটাও হবে না। পরের প্রশ্ন দেখো, যে যৌগিক বচনের সত্য সারণী সবকটি নিবেশন দৃষ্টান্ত সত্য। আমরা কিছুক্ষণ আগে এই সত্য সারণী করলাম, সেখানে আমরা দেখতে পেলাম টিএফএসএ। তাহলে যখন কি হয় সত্য সারণী নিবেশন দৃষ্টান্তগুলো সত্য মিথ্যা মিশিয়ে থাকে তখন হয় আপতিক, যখন শুধু সত্য থাকে তখন হয় শত সত্য, আর যখন মিথ্যা থাকে তখন শত মিথ্যা। তাহলে সবগুলো সত্য বলেছে, তাহলে কি হবে? শত সত্য, এটা হবে উত্তর। বুঝতে পারছো? পরের প্রশ্ন চলে যাচ্ছি। এই জিনিসগুলো আমি আগের ভিডিওতে আরও ভালো করে বুঝিয়েছি, তার জন্য একটু কম সময়ের মধ্যে তোমাদের ভিডিওটা যাতে বড় না হয় সেজন্য তাড়াতাড়ি করছি। দেখো, হয় পি না হয় কিউ, তার মানে অথবা কিউ, এটা কোন ধরনের বচন? আমরা জানি হয় অথবা দ্বারা যে বচনটি যুক্ত থাকে তাকে বলা হয় বৈকল্পিক বচন। কোন বচন? বৈকল্পিক বচন। তারপরে আমাদের যদি তবে দিয়ে যুক্ত থাকে, যদি তবে দিয়ে যেটা যুক্ত থাকে সেটা হচ্ছে প্রাকল্পিক বচন, প্রাকল্পিক বচন, এটা মনে রাখবে। তাহলে এটা কোন বৈকল্পিক বচন, তাই না? মাথায় থাকবে। পরের প্রশ্ন দেখো, এবারেও রয়েছে একটা ওয়েন চিত্র, আর ওয়েন চিত্র করতে গেলে বারবার আমাদের মনে রাখতে হবে যে বুলীয় ভাষ্যটা মাস্ট বি জরুরি জানা দরকার। তাহলে বলেছে কোনো শিক্ষক নয় অশিক্ষিত, এটাও এর আগের সালে করা হয়েছে। দেখো বারবার রিপিট হয় প্রশ্ন, তাহলে তোমরা যদি এগুলোকে ভালো করে করে যাও সব প্রশ্নই কমন পেয়ে যাবে তোমরা। দেখো এটা কোন বচন, আগে দেখো কোনো নয় আছে, এটা ই বচন। ই বচনে বুলীয় ভাষ্য এখনই বললাম এসপি ইকুয়াল টু 0। তাহলে এসপি ইকুয়াল টু 0। এবারে আমরা দেখব যেখানে শিক্ষক সমান সমান এস ধরেছি আর শিক্ষিত সমান সমান পি ধরেছি, তাহলে পির সামনে অ আছে, তার মানে কি বার, পি বার। এটা যখনই চলে আসলো তার মানে এই উক্ত বচনে বুলীয় ভাষ্য এবার দাঁড়িয়ে গেল এটা। এবার এর যদি আমি ভেনচিত্র করি তাহলে কি হবে, দুটো বৃত্ত নিতে হবে। প্রথমে আমি দুটো বৃত্ত নেব, পরস্পর বৃত্তগুলো ছেদ করতে হবে, একটু বড় ছোট হলো ঠিক আছে, হ্যাঁ পরীক্ষার সময় তোমরা একটু আস্তে ধীরে করবে। তাহলে এবার এই বৃত্তর চারটা শ্রেণী রয়েছে, চারটা শ্রেণীকে লিখবো, এখানে এস আছে পি নেই, এখানে এস পি দুজনেই আছে, এখানে এস নেই পি আছে, এখানে এসও নেই, এখানে পিও নেই, চারটা শ্রেণী হয়ে গেল। এই বর্গক্ষেত্রটা দিয়ে দেবে। দেখো এবারে বলেছে SP bar equal to 0, তাহলে এসপি বার কোথায় আছে, এটা। এবার ইকুয়াল টু 0 মানে হচ্ছে শেড হয়, এটা বারবার বলছি তোমাদের। তারপরে not equal to 0 মানে হচ্ছে ক্রস হয়। তাহলে আমাদের ইকুয়াল টু 0 আছে, তার মানে কি আমাদের এখানে হবে কি হবে, শেড হবে, শেড দিয়ে দাও, তাহলে তোমাদের ভেনচিত্র কমপ্লিট। কিন্তু হ্যাঁ এসএকিউ এর সময় কিন্তু তোমাদের একটু লিখতে হবে। এটা এমসিকিউ প্রশ্ন, এখানে ছবিটা তোমাদের এইভাবে দেওয়াই থাকতো, তোমাদেরকে সিলেক্ট করতে হতো, কিন্তু যদি আমি না করি তাহলে কিন্তু এটা ভুল হওয়ার চান্স অনেক বেশি বেড়ে যাবে। আইডিয়াতে ঢিল মারতে যেও না, নাম্বার কমতে থাকবে। তাহলে দেখো ভেনচিত্র এভাবে করতে হবে। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন রয়েছে ডিমারিস। ডিমারিস মূর্তিটি বৈধ হয়। ডিমারিস আমরা নিরপেক্ষণে 19টি মূর্তি, মোট কয়টি মূর্তি, 19টি মূর্তি দেখেছি। সেই 19টি মূর্তির মধ্যে আমাদের একটা মূর্তি এখানে তুলে দিয়েছে কোন সংস্থানে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো ডিমারিস মূর্তিটি কোন সংস্থানে আছে, দেখো এই যে তোমাদের সামনে এই পুরো ছকটা তুলে ধরছি। দেখো এখানে ডিমারিস কোথায় আছে, দেখো কোন সংস্থানে ডিমারিস আছে, দেখো এই যে দেখো ডিমারিস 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 ডিমারিস, এই যে ডিমারিস, তোমার ডিমারিস মূর্তিটা রয়েছে কোন সংস্থানে, ডিমারিস মূর্তিটা রয়েছে কিন্তু এই যে তাহলে চতুর্থ সংস্থানে, কোন সংস্থানে? এখানে যে 19টি মূর্তি দেখতে পাচ্ছ, এই 19টি মূর্তি যে কোনো একটা মূর্তি প্রত্যেক বছরই দেওয়া হয়, তাই 19টি মূর্তি তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে যে কোন সংস্থানে কোন মূর্তিটি রয়েছে, আসবেই। তাহলে 100% তোমরা এখান থেকে 2 মার্কস পেয়ে যাচ্ছ। গেল পরের প্রশ্ন এবারে, তাহলে এটা হচ্ছে চতুর্থ সংস্থান। আবার আমরা প্রশ্নে ফিরে যাচ্ছি, দেখো তাহলে চতুর্থ সংস্থান, কোন সংস্থান এটা? চতুর্থ সংস্থান। পরের প্রশ্ন, এবার চতুর্থ সংস্থানের আকারটাকে মনে রাখতে হবে। অনেক সময় আকারগুলো তুলে দিয়ে, সংস্থানগুলো তুলে দিয়ে বলে এটা কোন সংস্থান, সেটাও তোমাদের প্রশ্ন হয়। প্রাকল্পিক নিরপেক্ষ যুক্তির কোন বাক্যটি প্রাকল্পিক বচন? প্রাকল্পিক নিরপেক্ষ যুক্তির কোন বচনটি প্রাকল্পিক বচন? আমরা জানি যদি তবে দিয়ে যে বাক্যটি থাকে সেটাকে বলা হয় প্রাকল্পিক, তাই না? আর প্রাকল্পিক নিরপেক্ষ যুক্তির প্রধান আশ্রয় বাক্যটা, প্রধান আশ্রয় বাক্য যে আছে সেটা হচ্ছে প্রাকল্পিক বচন। অপ্রধান আশ্রয় বাক্য ও সিদ্ধান্ত দুটোই কি হয়? দুটোই হয় নিরপেক্ষ বচন। কি হয়? নিরপেক্ষ। এটা দিয়েও কিন্তু প্রশ্ন হয়, তাই এই জিনিসগুলো কিন্তু একদম কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে। পরের প্রশ্ন দেখে নাও, পরের প্রশ্ন দেখে নাও। পরের প্রশ্ন রয়েছে অধীন বিপরীত বিরোধিতা হয়। ভালো করে ছক এঁকে নাও, এ ই I O, এদিকে বিপরীত রয়েছে এ আর ই বচনের মধ্যে, এদিকে রয়েছে অধীন বিপরীত, অধীন বিপরীত, এদিকে রয়েছে অসম, এদিকেও অসম, তারপরে এদিকে মাঝখানে বিরুদ্ধ রয়েছে, তাই না? আমরা এটা জানি। তাহলে দেখো I আর ও বচনের মধ্যে অধীন বিপরীত, তাহলে I R O option কোথায়? এই যে I R O বচনের মধ্যে অধীন বিপরীত বিরোধিতা। যদি এ আর ও বলে তাহলে এ আর ওর মধ্যে কি বিরুদ্ধ বিরোধিতা, তারপরে এ আর ই বচনের মধ্যে বিপরীত বিরোধিতা, ই আর আই এর মধ্যে, ই আর আই এর মধ্যে বিরুদ্ধ বিরোধিতা। ব্যাস, এই সমস্ত বিরোধিতা ছকটাকে যদি মনে রাখো এই সমস্ত প্রশ্ন তোমাদের পারা একদমই সহজ। পরের প্রশ্ন দেখো, প্রশ্ন হচ্ছে কোনো কোনো বৈধ নিরপেক্ষ, সরি, কোনো বৈধ নিরপেক্ষ ন্যায় অনুমানে সিদ্ধান্তে পক্ষপদ ব্যাপ্য হলে তাকে অবশ্যই পক্ষ আশ্রয় বাক্যে ব্যাপ্য হতেই হবে। এটা হচ্ছে নিরপেক্ষ ন্যায় অধ্যায় থেকে দেওয়া হয়েছে। নিরপেক্ষ ন্যায় যে 10টি নিয়ম, সেই 10টি নিয়ম থেকে কিন্তু আমাদের নানা প্রকারের কি হয়, অবৈধ হলে দোষ আসে, সেই দোষগুলোর থেকে কিন্তু এই প্রশ্নটা দেওয়া। আমাদের কি কি অপশন আছে? চারিপদ ঘটিত দোষ। চারিপদ ঘটিত দোষ কখন হয়? আমাদের নিরপেক্ষ ন্যায়ের যে প্রথম নিয়ম বলা আছে, নিরপেক্ষ ন্যায় কয়টা পদ থাকবে? তিনটি পদ থাকবে। আর তিনটি পদ কবার ব্যবহার হবে? দুবার করে ব্যবহার হবে। এবার তিনটি পদের জায়গায় যদি কোনো ক্রমে একটি পদ বেশি থাকে তাহলে কটি পদ হয়ে গেল? চারিপদ। তাহলে তখন কি হয়ে যাবে? চারিপদ ঘটিত দোষ, তখন এটি হয়। তারপরে অব্যাপ্য পক্ষদোষ, অবৈধ পক্ষদোষ। পক্ষদোষটা কখন হচ্ছে? যখন এই যে পক্ষপদটা কি হবে, আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি অথচ সিদ্ধান্তে ব্যাপ্য হয়ে গেছে, তখনই কি হয়ে যাবে? অবৈধ পক্ষদোষ। এটা মাথায় রাখতে হবে। আবার সাধ্যপদের ক্ষেত্রেও একই নিয়ম, যদি সাধ্যপদ আশ্রয়বাক্যে ব্যাপ্য না হয় সিদ্ধান্তে ব্যাপ্য হয়ে যায় তাহলে কিন্তু এই নিয়মটা লঙ্ঘিত হয়, কারণ যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারবে না, এই নিয়মটা লঙ্ঘন করা হচ্ছে। তাহলে তখন ক্ষেত্রে হবে কি হবে? অবৈধ পক্ষদোষ। আবার হেতুপদের একটা নিয়ম রয়েছে। হেতুপদের নিয়ম কি? হেতুপদকে অবশ্যই দুটি আশ্রয়বাক্যের মধ্যে একবার ব্যাপ্য হতে হবে। এমন করে আমাদের কিন্তু টোটাল 10টি নিয়ম আছে, 10টা নিয়ম আমাদের ভালো করে জানতে হবে, ঠিক আছে? তাহলে এটির উত্তর কি হচ্ছে? অবৈধ পক্ষদোষ। বুঝতে পারছো? পরের প্রশ্ন দেখো, দেখো পরের প্রশ্ন রয়েছে, যে বচনে কেবল বিধেয় পদ ব্যাপ্য হয়, এটা তোমাদের পারা উচিত, আমি তবুও আবার করে দিচ্ছি। S A B নপ, S A B নপ, okay, S A B নপ। এবার দেখো ASEB, এখানে ভুল হয়েছে, BINOP। দেখতে পাচ্ছ কোন বচন কোন পদকে ব্যাপ্য করে। তাহলে বলেছে কেবল বিধেয় পদ, বিধেয় পদ মানে প্রেডিকেট ও বচন, তাহলে উত্তর হবে কি ডি নাম্বার উত্তর। যদি এ বচন আসে, এ বচন সাবজেক্ট, উদ্দেশ্য পদকে করে, ই বচন দুটিকেই করে উদ্দেশ্য বিধেয়, আই বচন কোনোটিকে করে না। বোঝা গেল? পরের প্রশ্ন, এটিকে মনে রাখলে তোমাদের ব্যাপ্যতার সমস্ত প্রশ্ন তোমরা পারবে। পরের প্রশ্ন দেখো, বচনে বিরোধানুমান হলো এক প্রকার কোন অনুমান? মাধ্যম অনুমান, অমাধ্যম অনুমান, ন্যায় অনুমান, যৌগিক যুক্তি। তাহলে মাধ্যম অমাধ্যম অনুমান আমরা পড়ে এসেছি, সেখানে কিন্তু আমরা জানি যে বচনে বিরোধানুমান, বচনে বিরোধানুমান কি হয়? দুটি বচনের মধ্যে হয়, তাই না? একটি আশ্রয় বাক্য থাকে। আর মাধ্যম অমাধ্যম আমরা জানি যে অমাধ্যম অনুমান কাকে বলে? যে অনুমানে একটি আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত নিশ্চিত হয় তাকে বলা হয় অমাধ্যম অনুমান। আর বিরোধানুমান বচনের বিরোধিতা কটি বচনের মধ্যে হয়? একটি আশ্রয় বাক্য থাকে আর একটি সিদ্ধান্ত থাকে, আমরা সেটা জানি। আর তাহলে এটা কি হবে? অমাধ্যম অনুমান। আর মাধ্যম অনুমানে কি হয়? সবসময় একাধিক আশ্রয় বাক্য থাকবে, সেটাকে বলা হবে মাধ্যম অনুমান। আর মাধ্যম অমাধ্যম এই ভাগটাই করা হয়েছে আশ্রয় বাক্যের সংখ্যার ভিত্তিতে। কিসের ভিত্তিতে? আশ্রয় বাক্যের সংখ্যার ভিত্তিতে, এটা মাথায় রাখবে। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন রয়েছে বৈধ অবরোহ যুক্তির সকল আশ্রয়বাক্য সত্য। যদি আশ্রয়বাক্য অবরোহ যুক্তি, ধরো দুটি আশ্রয়বাক্য রয়েছে, দুটি সত্য, সিদ্ধান্ত কি হবে? সিদ্ধান্তটি কি হবে? সত্য হবে, মিথ্যা হবে, অনিশ্চিত হবে, স্ববিরোধী। দুটোই যখন সত্য তাহলে সিদ্ধান্ত হবে সত্য। বুঝতে পারছো? তাহলে আমাদের আসবে উত্তর সত্য। বোঝা যাচ্ছে? পরের প্রশ্ন দেখো, একটি আদর্শ নিরপেক্ষ বচনের অংশ হলো, একটি আদর্শ নিরপেক্ষ বচনের অংশ চারটি। কয়টি? চারটি। কি কি? প্রথমে থাকে পরিমাণক, পরিমাণক, তারপরে উদ্দেশ্য, তারপরে সংযোজক, তারপরে কি থাকে? ও বিধেয়। এই চারটি অংশ একটি আদর্শ নিরপেক্ষ বচনে এই চারটি অংশ থাকবেই। উদাহরণ দিয়ে বলতে পারো, সকল মানুষ হয় মরণশীল, তাই না? বুঝতে পারছো? এটা কোন বচন? এ বচন। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। পরের প্রশ্ন দেখছি। পরের প্রশ্ন দেখো, বলেছে লোগোস শব্দটির অর্থ হলো, লোগোস শব্দটি এটি এসছে, লজিক শব্দটি এসছে কি গ্রিক শব্দ এই লোগোস থেকে। কোথা থেকে এসছে? গ্রিক শব্দ লোগোস থেকে। লোগোস কথার অর্থ হচ্ছে চিন্তা করা। কি করা? চিন্তা, যাকে ইংরেজিতে বলা হয় থট, তাই না? আবার এই লোগোস কথাটিকে কি করা হয়? লোগোস কথাটিকে ল্যাটিন ভাষায় বলা হয় লজিকে।
লজিক। বুঝতে পারছো? এই জিনিসগুলোকে মাথায় রাখতে হবে, তাতে কি হবে তোমাদের কিন্তু আরও কিছু প্রশ্ন তোমাদের পড়া হয়ে যাচ্ছে। অনুমান কখনই হবে না, বচনও কখনো হবে, সংবেদন কখনই হবে না। পরের প্রশ্ন, আর তোমাদের 2018 সালে এমসিকিউ এর শেষ প্রশ্ন দেখো, বৈধতা বা অবৈধতার প্রশ্নটি জড়িত থাকে। এটা হাজারবার হয়ে গেছে আশা করি তোমাদের আগের বছরগুলোর। আমরা জানি বৈধতা অবৈধতা আরোহ যুক্তির ক্ষেত্রে থাকে না, বৈজ্ঞানিক যুক্তির ক্ষেত্রেও থাকে না, উপমা যুক্তির ক্ষেত্রেও থাকে না, আমাদের অবরোহ যুক্তির ক্ষেত্রে থাকে। আর অবরোহ যুক্তি হচ্ছে এমন একটি যুক্তি যেখানে বৈধ অবৈধ বলতে পারি এই কারণে যে তার সিদ্ধান্তটা কি হয়, সুনিশ্চিত হয়। আর এটা মাথায় রাখতে হবে যে অবরোহ যুক্তির আশ্রয়বাক্য সিদ্ধান্তের মধ্যে কি থাকে, প্রসক্তি সম্বন্ধ থাকে। আরোহ যুক্তির সিদ্ধান্ত সর্বদাই কি হয়, সম্ভাব্য হয়। আশা করি তোমরা সবগুলো প্রশ্নই, সমস্ত প্রশ্নই খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকো, এরপরে আমি এর পরের দিন তোমাদের ভিডিও নিয়ে আসতে চলেছি। কোন ভিডিও? এই 2018 সালের এসএকিউ ভিডিও নিয়ে। আশা করি তোমরা উপকৃত হচ্ছ, আর তোমাদের বন্ধু বান্ধবকে অবশ্যই শেয়ার করো, তোমরা কিন্তু খুব ভালো নাম্বার পেতে চলেছো। এগুলোকে ভালো করে বুঝে খাতার মধ্যে নোট ডাউন করো, কারণ পরীক্ষার তোমাদের কিন্তু খুব বেশি দিন নেই। আর অবশ্যই দেখতে থাকো the digital educare, আমরা নিয়ে আসতে চলেছি সমস্ত ক্লাসের জন্য আর সমস্ত ভিডিও। ঠিক আছে, thank you.